আসসালামু আলাইকুম। সকাল সকালে আজকে গাছে পানি দেওয়ার জন্য ছাদে চলে এসেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ছাদ থেকে নেমে নিয়ে সকালের নাস্তাটা করে ঘরের কাজ শুরু করে দিলাম। বিছানার চাদর তুলে নিলাম ধোয়ার জন্য, আর অন্য একটা চাদর বিছিয়ে নিলাম। এই ঘরে এসে দেখি ছেলেটাও আমার কাজে সাহায্য করছে। সপ্তাহে যদি একটা বন্ধের দিন থাকে, ওই দিন একজন মায়ের কাঁধে যেন দুনিয়ার সকল কাজ এসে জড়ো হয়। একটা বন্ধের দিনে দুনিয়ার সবার ছুটি থাকলেও একজন মায়ের কোনো দিন ছুটি থাকে না। ছুটির দিনে স্বামী সন্তানদের দিনটা কিভাবে আনন্দের বানাবে সেই কাজে ব্যস্ত থাকতে হয় একজন মাকে। একজন নারী সংসারে যত কিছুই করুক না কেন, সমাজে তার খুব একটা আত্মপরিচয় হয় না। নারী মা হওয়ার পর তার আত্মপরিচয় হয় সে একজন মা। বিয়ের আগে অমুকের মেয়ে, অমুকের বোন, বিয়ের পর অমুকের স্ত্রী, অমুকের মা। সন্তান আর সংসারের দায়িত্ব আমরা নারীরা ধীরে ধীরে অকপটে মেনে নিয়েই সংসারের জন্য, সন্তানদের জন্য নিজেকে বিলিয়ে দেই। আমাদের মায়েদের কোনো অভিযোগ থাকে না সংসার, সন্তান, কাজ সামলানো নিয়ে। মা ছোট্ট একটি শব্দ। মা শব্দটির মধ্যে লুকিয়ে থাকে কত দায়িত্ববোধ, কত মায়া মমতা, কত যত্ন। সন্তান জন্ম দেওয়া থেকে শুরু করে জীবনের শেষ দিন পর্যন্ত সন্তানের ঢাল হয়ে বেঁচে থাকে একজন মা। আর এই মা হওয়ার দায়িত্ব পালন করতে করতে নারীরা ভুলেই যায় তার পরিচয়। অনেক নারী আছে সংসারের দায়িত্ব পালন করতে করতে ভুলেই যায় সে একজন নারী, সে একজন মানুষ। আমি ওই দিক দিয়ে কাজ করছি আর এই দিক দিয়ে আমার ছোট ছেলে আমাকে কাজ করে উদ্ধার করে দিছে। ফ্রিজে গতকালকে ডাল রাখা ছিল, তো সে পাতিল ধরেই সেগুলো ফালাইয়া দিছে। ফালায় আবার এখন আমাকে দেখাচ্ছে। যাদের ঘরে বাচ্চা আছে তারাই জানেন একা একা ঘর সংসার সামলানো আর বাচ্চা সামলানো কতটা কঠিন। এই কাজ ওই কাজ যত কাজই করি না কেন, সংসারের কাজের যেন আর শেষই নাই। ঘর একদিক গুছিয়ে আস্তে আস্তে দেখা যায় বাচ্চারা আবার অন্য দিক অগুছালো করে রেখেছে। সারাটা দিন এইভাবেই চলতে থাকে। মাছগুলো গতকাল রাতে বাজার থেকে আনা হয়েছে। রাত হয়ে যাওয়ার কারণে মাছগুলো আর আমি কাটতে পারি নাই, তাই আজ সবগুলো মাছ একসাথে বের করে কেটে নিচ্ছি। বন্ধের দিন ছাড়া সংসারের বাড়তি কাজগুলো অন্যান্য দিনে করা যায় না, কারণ সন্তানদের স্কুল খোলা থাকে। ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া, তার গানের ক্লাসে নিয়ে যাওয়া, তার কারাতের ক্লাসে নিয়ে যাওয়া, এইসব করতে করতে দেখা যায় আর সময় পাওয়া যায় না। তাই আমি সব সময় চেষ্টা করি বাড়তি কাজগুলো সব সময় বন্ধের দিনগুলোতে করে রাখার। মাছগুলো কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়ে আমি দুপুরে রান্নাটা করতে চলে এসেছি। গরুর মাংস আর ডালটা আমি রান্না করে নিচ্ছি। গরুর মাংসটা আমি আলু দিয়ে ঝোল করে রান্না করেছি, কারণ আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে। এই জন্য আমি সবসময়ই তরকারিতে আলু দেওয়ার চেষ্টা করি।
ভাত, ডাল, মাংস রান্না করে নিয়ে সবশেষে আমি করলা ভাজিটা রান্না করে নিলাম। দুপুরে রান্না শেষ করে নিয়ে ছেলেদের গোসল করিয়ে কাপড় ধুতে চলে আসছি। কাপড়গুলো ধোয়ার পরে ছাদে নিয়ে আসছি কাপড়গুলো শুকিয়ে দেওয়ার জন্য। তো এদিক দিয়ে দেখছি আকাশে প্রচুর মেঘ করেছে, এখনই হয়তো অনেক বৃষ্টি নামবে দেখেই এমন মনে হচ্ছে। আর একদিকে আবার রোদ দেখা যাওয়ায় আমি কাপড়গুলো শুকিয়ে দিয়েছি। আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।